তখন ৫ আগস্ট সকালবেলা প্রায় ১-১৫০ লোক ওইখানে একটা অবস্থান নিয়ে নিছে বসুন্ধরা যমুনা গেটের সামনে। আমরা যখন আস্তে আস্তে একটু মুভ করতেছিলাম ওদের দিকে, তো আমরা তখন এতটুকু বিশ্বাস ছিল যে আর্মি গুলি করবে না, যেহেতু আর্মির চিফ আগে ব্রিফ করছিল যে সাধারণ মানুষকে গুলি করে মারা যাবে না। তো এই বিশ্বাস নিয়েই আমরা দাঁড়ায় ছিলাম ১-১৫০ লোক। আমি তখন একবারে সামনে ছিলাম। সবাই ফার্স্টে গানগুলা উপরের দিকে দিয়ে ফাঁকা ফায়ার দিল, ফাঁকা ফায়ার দিয়েই দিছে দৌড় আমাদের দিকে। তো একজন আর্মি কী করলো, দাঁড়াইলো, দাঁড়াইয়া কোনো একজনের মাথায় টার্গেট কইরাই গুলিটা কইরা দিছে, উনি স্পটে ডেড।
এই ফুটেজ যাচাই করেছে নেত্র নিউজ ও বাংলাদেশ প্রোটেস্ট আর্কাইভ। গুলি ছোড়ার সাথে সাথেই বিক্ষোভকারীদের একজন উপুড় হয়ে রাস্তায় পড়ে গেছেন। তার মাথার চারপাশে ছড়িয়ে পড়ছে লাল রক্ত। প্রথম গুলিবিদ্ধ ব্যক্তিটির নাম সাইফুল হাসান। আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে। সেখান থেকে দুপুরে সাইফুলের লাশ গ্রহণ করেন স্ত্রী রুনা পারভিন। ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে মাথার ডান দিকে বন্দুকের গুলির আঘাতে হওয়া ইনজুরির কথা।
পুলিশ ওকে টার্গেট করে এই গুলিটা করে। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে পুলিশ ধাওয়া দিচ্ছিল। আমার বাসার নিচে ছাত্ররা অবস্থান করে। তখনই এই সময়ে নাইমা বারান্দা যায়, নাইমাকে টার্গেট করে এই গুলিটা করে নাইমা শহীদ হয়। এত বাধা, এত কিছু দিয়ে মেয়েটাকে বাসায় রাখলাম, কিন্তু ওই স্বৈরাচারী সরকার আমার বাসায় শিশুর নিরাপত্তা দিল না কেন? আমি তো বাসায় রেখেছি, বাসায় নিরাপদ নাই কেন শিশুদের? এটাই আমার মানে আমার প্রশ্নটা এটাই জাগে যে বাসার মধ্যে এইভাবে গুলি করছে, তাহলে রাস্তায় কি পরিমাণ করছে?
ও বাসায় কয়েক সেকেন্ডের জন্য ঢুকেছিল, শুধু ওর মাকে ইনফরমেশনটা দিয়েছিল যে ওর বন্ধু পায়ে গুলি খেয়েছে and he has to help him, he has to go.
এক গুলি জাস্ট এই জায়গায় গুলি লাগছিল, এইখানে লাগে যদি আর একটু খাটো হইতো লাগতো না ভাই।
এখানে লাগছে।
১৯ জুলাই শুক্রবার কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ চলছিল। ঘরের ভেতর খেলছিল শিশু সাফফাত সামির। সন্ধ্যা ৭টার দিকে হঠাৎ জানালা দিয়ে ঘরে ধেয়ে আসে একটি গুলি।
শব্দ পেয়ে আমার ছোট ভাই সে আসতেছিল জানলা বন্ধ করার জন্য, বন্ধ করতে যাবে ঠিক ওই সময়টার মধ্যে উইদিন 10 সেকেন্ডসের মধ্যে হঠাৎ করে কোত্থেকে জানি একটা গুলি আসে, এসে আমার ছোট ভাইয়ের কাঁধের মাংস ভেদ করে পিছে আমার ছেলে দাঁড়ায় ছিল, ওর ডান চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বের হয়ে যায়, আমাদের দেয়ালে লাগে আর কি। ছেলে কোনো কথাও বলতে পারে না, জাস্ট দুইবার হাত নাড়াইছে, এর মধ্যে তার জান বের হয়ে গেছে।
গত ১৯ জুলাই রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনীর ছোড়া গুলি মাথায় এসে বিদ্ধ হলে নিহত হন সাংবাদিক তাহির জামান প্রিয়।
প্রিয় বাবা নাই বাড়িতে, তখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে ঘুড়ি মেরে দিছে। I miss you প্রিয় বাবা।